Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো দেখো, আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো আজকে আমি রান্না করব কাঠের উনুনে। তো আমি তো বাবার বাড়িতে আছি জানোই। আর এখানে দেখো সকালবেলায় মা কিন্তু উনুনটাকে সুন্দর করে লেপে পুছে একদম হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছে। তো এদিকে ভাতটা বসিয়েছি, আর এদিকে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি তেল, বেগুন ভাজা করব তাই জন্য। তো দেখো এখানে বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর এই উনুনে কিন্তু শীতকালে রান্না করতে বেশ সুন্দর লাগে। এই যে দেখো উনুনের মানে আগুনটা আসছে পায়ের কাছে, বেশ মানে আগুন পোহানোর মতো হয়ে যায়, বেশ ভালোই লাগে। কিন্তু গরমকালে কিন্তু একদমই ইচ্ছা করে না, অনেক কষ্ট হয়, ঘাম হয়ে যায়, ভীষণ কষ্ট হয়। তো শীতকালে এইভাবে কাঠের উনুনে রাঁধতে অনেক মজা আছে। তো যে রান্না করে সে তো জানে অবশ্যই। তো কারা কারা রান্না করো এইভাবে কাঠের উনুনে অবশ্যই বলো। আর তারপরে দেখো এই যে বেগুনটা ভাজাটা কিন্তু বেশ সুন্দর করে দেখো লাল লাল করে বেশ ভেজেছি। আর বেগুন ভাজা হয়ে গেছে। এবার বড়ি, কতগুলো বড়ি দিয়ে দিয়েছি। এবার বড়িটা ভেজে উঠিয়ে নেব, কারণ অনেক দিন না নিরামিষ তরকারি খাওয়া হয় না। আর এদিকে দেখো ভাতটা কিন্তু আমার এই দেখো মানে প্রায় হয়ে গেছে। আর এদিকে বেগুনটা আমি উঠিয়ে নিয়েছি। তো অনেক দিন হয়ে গেছে নিরামিষ তরকারি খাওয়া হয় না। তো এখানে দেখো নানান রকম সবজি দিয়ে, আর শীতকালে জানো তো অনেক রকমের সবজি পাওয়া যায়। তো নিরামিষ তরকারি বড়ি দিয়ে খেতে, ধনিয়া পাতা ও সাথে আবার ধনিয়া পাতা দিয়েছিলাম, কিন্তু হেব্বি মজা লাগে খেতে এইভাবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি কিন্তু কড়াইতে। আর তারপরে লবণ হলুদ যা যা লাগে আমি কিন্তু সব দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম এই দেখো জল। তো এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর তারপরে কিন্তু প্রায় দেখো হয়ে গেছিলো, আর এত ধোয়া হচ্ছিলো। আর আমার কিন্তু মানে আবার পাটকাঠির মানে জাল দিয়েছি তো ভীষণ ধোয়া হচ্ছিলো, চোখ দিয়ে জল বেরোচ্ছিলো। তারপরে তো দেখো রান্নাটা কিন্তু আমার এই যে নিরামিষ ঝোলটা রান্না হয়ে গেছে। আর তারপরে এদিকে আবার নন্দিনী, এখন কিন্তু সকাল কটা বাজে বলো তো? তখন রান্না করছিলাম বাজে 9টা। তো এই যে নন্দিনী আবার বলছে ম্যাগি খাবে। তো ওখানে গেলে নন্দিনী কিন্তু আবার সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। আর তারপরে এই যে আবার মাছ, বড় বড় তেলাপিয়া মাছ রেখেছিল ভাই, এরকম প্রায় 6-7টা মতো, অনেক বড় মাছগুলো। তো এই মাছগুলো আবার মানে অনেক দিন পাতায় মানে পাতুরি, কলার পাতায় পাতুরি, কলার পাতায় পাতুরি খাওয়া হয় না। আর এইভাবে পাতুরি খেতে কিন্তু তোমার এই মানে বিশেষ করে তেলাপিয়া মাছ দিয়ে খেতে দারুণ লাগে। আর সাথে দেওয়া হয়েছিল এই দেখো আলু কুচিয়ে আর পেঁয়াজ, আর পেঁয়াজের কলিও দিয়েছিলাম। তো এই দেখো হচ্ছে এই যে এটা কিন্তু বেশ সুন্দরভাবে এইভাবে করলে দারুণ লাগে পাতুরিটা। তো এইভাবে পাতুরি কে কে খেয়েছো বলো? আমার কিন্তু এইভাবে খেতে অবশ্য আমি ভালো পারি না, আমার মা বানিয়েছিল এটা। আর সাথে একটু এই যে আলু, মটরশুঁটি, তারপরে এটাকে কি বলে ওলকপি দিয়ে কুচিয়ে একটা ঝোল করা, ঝোল বলছি ভাজা করা হয়েছিল। আর আর হচ্ছে এই যে মাছ ছিল তো অনেক, তো মাছ দু রকমের। আর একটা কি হয়েছে এখানে এই যে ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করা হয়েছিল। আর আজকে অনেক রকম মানে রান্না বান্না করেছি। তারপরে এই দেখো পাতুরিটা নন্দিনী বসে গেছে খেতে। নন্দিনী কিন্তু খায়নি এইভাবে, তো ও ভীষণ ভালো খেয়েছে, আর আমিও তো ভীষণ খেয়েছি ভালো। আর এই দেখো মন্টি বই পড়ছে, লিখতে বসেছে, ওর সামনে তো আবার এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে। আর এই যে আমাদের খাটে বসে বসে এখানে বসে খাওয়া হয়, লেখাপড়া সব কিছুই হয়। আর এখানে নন্দিনী এই যে দুষ্টুমি করছে, রোদ দেখো জানলা দিয়ে কিন্তু রোদটা আসছে। আর তারপরে আমার মানে সকালে স্নান হয়ে গেছে। আর এই যে স্নান করে এসে শীত লাগছে, মনটি পড়াশোনা করছে আর আমি বসে বসে দেখছি। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, এই দেখো বুট ভাজা খাচ্ছিলাম, তো অবশ্যই বলো। Tata, bye bye, good night.